আরে বেটা, এই চিপে কি হইব না, আরামসে একটা টান দিয়ে লই। কে বিল বুঝো না ব্যাপারটা।
হাই।
হায় হায়।
তো গাইস, স্কুলে এসে সিগারেট খাওয়ার পর কি হইলো সেটা যদি জানতে চান তাহলে আজকে ভিডিও সম্পূর্ণ দেখেন।
স্যার, আমি সাকুরা, আর আমার পাশে আছে আমার বন্ধু চকলেট। আমরা free fire স্কুলে ভর্তি হতে চাই। শুনলাম free fire স্কুলে নাকি ভর্তি চলতেছে।
হ্যাঁ, তোমরা ভর্তি হতে পারবা, তবে free fire স্কুলে ভর্তি হতে হইলে এখন কিছু রুলস আছে। আমাদের স্কুলে ভর্তি হতে চাইলে আগে ফ্রি ফায়ারের ইউআইডি কোড জমা দিবা। আমাদের স্কুল থেকে না বলে চলে গেলে আইডি ব্যান করে দেওয়া হবে।
না স্যার, আমরা ভাগুন না। আইফোন 13 প্রো ম্যাক্স না দিবেন স্কুলে ভর্তি হইলে। আর স্যার, আমরা কোন ক্লাসে পড়ব? free fire স্কুলে নাকি সুন্দর সুন্দর ছাত্রী আছে আর ম্যাডামও আছে শুনলাম, তারা কই আছে স্যার?
সবই দেখতে বাবা আস্তে আস্তে। আসো, তোমাদেরকে ক্লাসে নিয়ে যাই, সবার সাথে পরিচয় করাই দেই। আর আইফোন তোমাদেরকে একটু পরে ক্লাসে পাঠিয়ে দিব নে। চলো এখন আমার সাথে ক্লাসে।
A few moments later.
তো বাচ্চারা, কি অবস্থা তোমাদের? তোমাদের এই free fire স্কুলে নতুন দুজন ছাত্র আসছে, সাকুরা আর চকলেট। এদের সাথে বন্ধুত্ব করে নিও। আমাদের free fire স্কুলে যারা এখনো আসো, সবাই সবার গেম ইউআইডি আমাদেরকে জমা দিয়ে আসবা। কেউ আমাদের স্কুল থেকে না বলে চলে গেলে তার আইডি ব্যান করে দেবো আমরা। তো বাচ্চারা, আমি এখন গেলাম, তোমরা নতুন স্টুডেন্টের সাথে কথা বলো। একটু পর আমি স্যার বা ম্যাডাম পাঠাবো ক্লাস নেওয়ার জন্য। আমি গেলাম তাহলে।
হাই।
হায় হায়।
এই যে সাকুরা ভাই, আমাদের এদিকে আসেন, আমাদের সাথে এসে বসেন। আপনার ড্রেসটা অনেক সুন্দর।
এই যে হ্যালো, আপনার সাথে কি আমি বসতে পারি? আপনি যদি কিছু না মনে করেন আমি এখানে বসবো।
বসেন বসেন, আপনার জন্য তো সিটটা খালি করলাম। আসেন বসেন, কোনো সমস্যা নাই।
কি রে বন্ধু, আমরা দুজন একলা হয়ে এলাম, এখন তুই আমার ভুলে গেলি, আমার রেখা তুই এখানে ববি।
আরে বন্ধু, তুমি ওই সিটে গিয়া বসো, আমরা তো এক ক্লাসে আসছি নাকি? যাও এখন ওই সিটে গিয়া বসো।
দুনিয়া খুবই নিষ্ঠুর, আজ ছেলে বলে আমাদের সাথে বসলো না, মাইয়া পাইয়া ওখানে গেছে গা।
মামা চল, কালেকশন তো পাইলাম না, এবার আমরা একটু বিড়ি খাই। ক্লাসে যাওয়ার আগে হেনেই কামটা সাইডা ফেলি।
হ মামা, ঠিক কইছত, কালেকশন না পাইয়া মাথাটা হট হইয়া গেছে। এখন বিড়িটা খাইলে মাথাটা ঠান্ডা হইব। ল মামা, বিড়িটা ধরা।
এই তোরা খা, আমি এসব খাই না, এগুলোর গন্ধ আমার অনেক খারাপ লাগে। এগুলো তোরা খাস কেমনে রে ভাই? কি আজে বাজে ফালতু জিনিস।
এগুলা বাচ্চাদের খাওয়ার জিনিস না, এগুলা সবাই খাইতে পারে না। এগুলা খাইতে গেলে কলজা লাগে, কলজা।
এগুলা খাইতে গেলে বুকের পাটা লাগে, পাটা। আর দেখিস আশেপাশে যেন আবার সার দেখা না আলায়।
আরে বেটা এই চিপে কি হইব না, আরামসে একটা টান দিয়ে লই। কে বিল বুঝো না ব্যাপারটা।
আরে বেটা, এগুলি খাইলে ক্যান্সার হয় আর ঠোঁট কালো হয়ে যায়, মুখ দিয়া বাজে বাজে গন্ধ কয়। এগুলি খাওয়া ভালো না মামা, খাইস না তোরা বন্ধু।
এই বাচ্চারা, তোমরা এখানে কি করতাছো? কত বড় সাহস, স্কুলে আইসা বিড়ি খাইতাছো?
ম্যাডাম ম্যাডাম আমি কিন্তু খাই নাই, আমি এগুলা খাই না ম্যাডাম। ওরা দুইজন খাইছে, বিশ্বাস করেন ম্যাডাম, আমি এগুলা খাই নাই।
স্কুল বাদ দিয়া চিপায় আইসা তাইলে কি করো তোমরা? আমি নিজের চোখে তোমাদের সিগারেট খাইতে দেখছি। আমি এখন হেড স্যাররে বলে দিব তোমরা তিনজন ক্লাস বাদ দিয়া সিগারেট খাইতাছো। হ্যাঁ,
ম্যাডাম হেড স্যারের কাছে বললেন না, হেড স্যার আঙ্গ অনেক মারবো, মাইরা পাচাল চাল তুইলা লাইব। প্লিজ ম্যাডাম স্যারের কাছে বিচার দিয়েন না, আমরা আর কোনোদিন খামু না বিড়ি।
আচ্ছা ঠিক আছে, একটা শর্তে তোমাদেরকে ছাড়তে পারি, যদি তোমরা আমার একটা কাজ করে দিতে পারো, তাহলে তোমাদের নামে আর বিচার দিব না।
কি শর্ত ম্যাডাম বলেন, আমরা সব শর্তে রাজি আছি।
ইয়ে মানে তোমাদের free fire স্কুলের বাংলা স্যার আছে না, ওনার নাম্বারটা আমাকে একটু ম্যানেজ করে দিতে হবে। আসলে ওনারে আমার একটু ভালো লাগে।
সি সি ম্যাডাম, শেষমেশে বুইরা বেটার লগে। আমি বুঝি না মেয়েদের ক্রাশ কেন দাড়ি পাকনা টাকলা মুরব্বি হয়, এটা কিছু হইল ম্যাডাম?
ম্যাডাম আপনি কি লুচু বাংলা স্যারের প্রেমে পড়ছেন? এই স্যার যে কতগুলা মেয়ের সাথে খেলে আপনি কি জানেন? ফ্রি ফায়ারের একটা মেয়ে ভর্তি গিল্ডের লিডার আমাদের এই Bangla sir. C C C C.
আরে আজব তো, তোমরা এগুলো আমারে কি বলতাছো? তোমাদের কাছে কি চাইলাম আর তোমরা এগুলা কি বলো?
ম্যাডাম আমি বলার ভাষা হারিয়ে ফেলছি। যাই হোক, আমি বাংলা স্যারের নাম্বার আপনাকে দিব না। একটা কথা আমার মাথায় এখনো খেলে না ম্যাডাম, আপনারা মেয়েরা মুরব্বীদের উপর কেন কেরাস খান? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর গাইস আপনারা কি free fire diamond top করতে চান? এমন একজন মানুষ আছে আমার কাছে আছে, যার কাছ থেকে আমি নিজে ডায়মন্ড টপ করে থাকি। তো তার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দিলাম, আর তার ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। তো সবাই ওর কাছ থেকে টপ করে নিন, ও একদম ট্রাস্টেড একজন পার্সন আমার। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।